হ্যালো বস, দেখলে হবে খরচা আছে। তোমরা তো দেখলে আমার ছেলে স্কুলে গেল, ওর জিভে ঘা হয়েছে, এইসব সামলে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে দু একটা বাসন ছিল মেজে এখন উপরে এসছি, সেই একই রুটিন বাসি বিছানা গোছাতে। কি আর বলবো, বাসি বিছানা গোছাবো, তার এসে একটা জিনিস তোমাদের দেখাবো। ওয়েট, আমার একটা পার্সেল এসছে, সেটাই তোমাদের টান টান টান। অবশ্য আগে আমি খুলে নিয়েছি, তো এখন তোমাদেরকে দেখাই, যেহেতু তোমাদেরকে সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করবো না কেন? তবে এটা রাখবো কিনা আমি জানি না, মোটামুটি খারাপ নয়, তবে আমার ভালো লাগছে না। ঠিক আছে, ভালো লাগার তো একটা ব্যাপার থাকে। দেখো, এই দেখো, এর মধ্যে একটা ব্লাউজ আছে, ঠিক আছে, দেখো এর মধ্যে একটা ব্লাউজ আছে, আমি meesho থেকে অর্ডার দিয়েছি। তো কালার একদম খয়েরি খয়েরি কালার, হ্যাঁ, কিন্তু ব্লাউজটা না খুব খড়খড়ে লাগছে, সেই কারণে ভাবছি। এই দেখো গলার সাইড দিয়ে এটা কাজ আছে, আর এই দেখো পেছনেও এরকম কাজ আছে। আমি এই ডিজাইনটা দেখেই না অর্ডার দিয়েছিলাম, কিন্তু এখন মানে এই কাপড়টা আমার ঠিক ভালো লাগছে না, খড়খড় খড়খড় লাগছে, বুঝলে? দেখো আবার এই যে এখানে একটা ইয়ে আছে, এই যে পরলে বেশ ভালোই লাগবে। আমাকেও ভালো লাগছিল, কিন্তু আমার কাছে পার্সোনালভাবে ভালো লাগছে না। যদি তোমরা নিতে চাও আমাকে কমেন্ট করো, আর কেমন হয়েছে বলো, ঠিক আছে? আমি রাখবো কিনা জানি না। যাই হোক, এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন নিচে যাবো, নিচে গিয়ে কিছু খাবো। তো বিছানাটা গুছিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।